এখানে একটা Mercedes আছে আর এখানে একটা আছে Cycle. যদি আমি বলি এই দুজনের মধ্যে কার ভরবেগ বেশি, কি ভরবেগটা নতুন শুনছো? তো আজকেই দেখা যাক এই ভরবেগ কি জিনিস। তাহলে ফার্স্টে আমরা দেখব ভরবেগ কি জিনিস। দেখো, ভরবেগ কথাতেই আছে ভরবেগ, মানে ভরের সাথে বেগ সম্পর্কিত, তাই তো? মানে ভরের সাথে বেগের কিছু একটা রিলেশন আসছে মনে হচ্ছে। দেখো, ভরবেগ মানে তার মধ্যে ভর আছে আর বেগ আছে, তার মানে ভর আর বেগকে গুণ করলে যে জিনিসটা পাই সেটাই হচ্ছে ভরবেগ, যে ভৌত রাশি পাই সেটাই হচ্ছে ভরবেগ। যেমন ভরবেগ এটা কি আছে, সংজ্ঞাটা লিখেছি দেখো, ভরবেগ ইংলিশে মোমেন্টাম বলছে। এই ভরবেগ মানে হচ্ছে কোনো বস্তুর ভর আর বেগ এই দুটোর গুণফল, ভর আর বেগের গুণফল। সূত্র কি বা রাশিমালা বলতে পারো এটাকে। ভরবেগকে পি দিয়ে লেখা হয়, পি সমান ভর গুণন বেগ, মানে ভরকে এম দিয়ে লেখা হয় আর বেগ হচ্ছে ভি, তার মানে P equals to M V পেয়ে গেলাম। রাশিমালা মনে থাকলো, ভরবেগ মানে ভর গুণন বেগ, মানে P equals to M V. Okay, তাহলে দেখো যত বেশি ভারী কোনো বস্তু তার তত বেশি ভরবেগ হবে, কারণ এখানে কি আছে, ভর ইকুয়ালস টু ভরবেগ, ভর গুণন বেগ ইকুয়ালস টু ভরবেগ। যদি বেগটা স্থির থাকে, বেগটা চেঞ্জ হচ্ছে না, বেগ কনস্ট্যান্ট, বেগ ধ্রুবক, তাহলে ভর যদি বাড়ানো হয় তাহলে ভরবেগ বাড়বে। ঠিক আছে, এই যে এই লাইনটা দেখো, যত বেশি ভারী কোনো বস্তু তার ভরবেগ তত বেশি হবে। কি লেখা আছে, যত ভারী কোনো বস্তু এবং যত বেশি তার গতি তত বেশি তার ভরবেগ। ঠিক আছে, ভর বাড়ালেও বেগ বাড়বে আর বেগ বাড়ালেও ভর বাড়বে, দুটো বাড়ালেই ভরবেগ বাড়বে। ঠিক আছে, এই লাইনটা মনে রাখবে, যত বেশি ভারী কোনো বস্তু তত বেশি ভরবেগ, আর যত কোনো বস্তু তত বেশি গতি তত বেশি ভরবেগ। ওকে, চলো একক, এককটা কি ভরবেগের? একক যখনই পড়বো দুটো পদ্ধতি আছে, এসআই আর সিজিএস। এসআইতে ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। কিভাবে মনে রাখবো? এই যে রাশিমালাটা করেছিলাম, ভর গুণন বেগ, তার মানে ভরের একক আর বেগের একক গুণ করে দিলেই ভরবেগ পেয়ে যাবে। যেমন এসআইতে ভরের একক হয় কেজি আর বেগের একক হয় মিটার পার সেকেন্ড। সিজিএস এ ভরের একক হয় গ্রাম আর বেগের একক হয় সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে সিজিএস আর এসআই পদ্ধতিতে আমরা ভরবেগের একক করে ফেললাম।
এই যদি একক পারো তাহলে মাত্রাও পারবে। মাত্রা কি আছে? M L T to the power -1, M L T to the power -1। কারণ কি? এম ফর ভর আর L T to the power -1 হচ্ছে বেগের মাত্রা। তার মানে ভর আর বেগের মাত্রা গুণ করলেই ভরবেগের মাত্রা পেয়ে যাব। তার মানে কি পেলাম? M L T to the power -1। আচ্ছা, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দেবে, যদি থার্ড ব্র্যাকেট না দাও অনেক সময় এটাই সমস্যা হয়, এখানে কেটেও দিতে পারে, হাফ নাম্বার কেটেও দিতে পারে। তার জন্য থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে M L T to the power -1। যে কোনো ভৌত রাশির মাত্রা লেখার সময় থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে। আচ্ছা, লাস্ট, এটা ভেক্টর রাশি না স্কেলার রাশি? ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি। ওকে, তাহলে সেই কোশ্চেনটাই চলে আসলাম যে একটা Mercedes আর একটা সাইকেলের মধ্যে কার ভরবেগ বেশি হবে? Mercedes আর সাইকেলের মধ্যে কার ভর বেশি তুমি বলো? Mercedes এর অবশ্যই বেশি হবে, তাই না? যদি Mercedes সাইকেলের একই বেগে যায়, Mercedes আর সাইকেল একই বেগে যায়, তাহলে Mercedes এর যেহেতু ভর বেশি তাই Mercedes এর ভরবেগ বেশি হবে। সাইকেলের ভর কম, একই বেগে যাচ্ছে কিন্তু সাইকেলের ভর কম, তাই এর ভরবেগ Mercedes এর থেকে অনেক কম হবে। তাহলে যার যত বেশি ভর তার ভরবেগ বেশি। আমি এই যে এই লাইনটা মনে রাখতে বলেছিলাম, যার যত বেশি ভর তার ভরবেগ তত বেশি, যার যত বেশি গতি তার ভরবেগ তত বেশি। ওকে, চলো তাহলে আমরা ভরবেগ কাকে বলে, ভরবেগের রাশিমালা, এই লাইনটা পড়লাম, আর একক মাত্রা, এটা ভেক্টর রাশি, এসব পড়ে ফেললাম। আর আমাদের আসল যে কোশ্চেনটা Mercedes আর সাইকেলের মধ্যে কার ভরবেগ বেশি হবে সেটাও পড়ে ফেলে। এই কোশ্চেনটা তোমাদের জন্য আছে, তোমরা এই কোশ্চেনটার অ্যান্সার কমেন্ট বক্সে জানাবে। Mercedes এক জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু সাইকেল চলছে আগের মতোই, মানে আগের কেসটাই আছে, শুধুমাত্র Mercedes দাঁড়িয়ে আছে। এখন ভরবেগ কার বেশি? তোমরা এই কোয়েশ্চেনটার অ্যান্সার কমেন্ট বক্সে জানাবে। আমি একটা হিন্ট দিয়ে দিচ্ছি, এই যে ভরবেগ দেখেছিলাম ও রাশিমালাটা খেয়াল করো, ভরবেগ ইকুয়ালস টু ভর গুণন বেগ, মানে ভর তো থাকতেই হবে, ভর তো শূন্য হতে পারে না এমন কিছুর। বেগ, বেগ যদি শূন্য হয় তাহলে ভরবেগও শূন্য হয়ে যাবে, ঠিক আছে? স্থির অবস্থায় বেগ শূন্য হয়, স্থির অবস্থায় বেগ শূন্য হয়, এটা তো জানো। স্থির থাকলে বস্তুর কোনো বেগ থাকে না, তাহলে বেগ যদি শূন্য হয় ভরবেগও শূন্য। ওকে, তাহলে এই কোয়েশ্চেনটার অ্যান্সার হয়তো তোমরা পারবে। Mercedes এক জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু সাইকেল ঠিক আগের মতোই চলছে, তাহলে কার ভরবেগ বেশি? এবার তোমরা কমেন্ট করে এটা জানাবে।
তবে এরকমই মজার মজার concept ভিডিও পেতে হলে আমাদের science বাই we চ্যানেলটিকে ফলো করতে পারো। আমাদের ফেসবুকেও চ্যানেল আছে science বাই we এই নামেই, 5000 ফলোয়ার আছে। তাতে আমাদের ইউটিউবেও চ্যানেল আছে science বাই we, এটা নতুন খুলেছি, তাই এটার সাবস্ক্রাইবার এখন অত বেশি নেই, তোমরা চাইলে এখান থেকেও দেখতে পারো। আর এই ভরবেগ এখানেই শেষ। তো যদি ভালো লাগে একটা লাইক, আর ক্লাস 11-12-এর জন্য আমার একটা আলাদা চ্যানেল আছে physics বাই we, এই নামে ইউটিউবে সার্চ করবে পেয়ে যাবে, শুধুমাত্র ক্লাস 11-12-এর physics এর জন্য। ওখানেও সুন্দর সুন্দর concept কোয়েশ্চেন সলভ করানো হয়। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।